প্রিয় দর্শক, আজকের এই এপিসোডে থাকছে ইসলামিক ৫টি অজানা তথ্য, যা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সরাসরি দেখতে থাকুন। আজকে শুনবেন ইসলাম সম্পর্কে ৫টি চমকপ্রদ ও অজানা তথ্য। শুনুন মনোযোগ দিয়ে, হয়তো কিছু জানা থাকলেও ব্যাখ্যা আজ ভাবাবে আপনাকে নতুন করে। জানেন কি আল্লাহর কুরআনে সবচেয়ে ছোট আয়াত কোনটি? সূরা আর-রহমানের ৬৪ নাম্বার আয়াত সবচেয়ে কোরআনের ছোট আয়াত। শুধু দুটো শব্দ, কিন্তু এর অর্থ হচ্ছে বিশাল। উদ্ভাসিত সবুজ দুই বাগান। নাম্বার ২, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাউকে মুখের ওপর কখনো না বলেননি। তিনি এমনভাবে কথার ভারসাম্য রাখতেন যেন মানুষ না বলা কথার কষ্টটাও না পায়। নাম্বার ৩, আপনি জানেন কি জান্নাতের দরজার আলাদা আলাদা নাম আছে? যেমন রাইয়ান, এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করতে পারবে। নাম্বার ৪, আমাদের রোজের ছোট ছোট কাজগুলোও হতে পারে একটা ইবাদত, যেমন কারো মুখে হাসি ফোটানো, গাছ লাগানো, স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়াও, এগুলো ছোট ছোট ইবাদত। এই সমস্ত কাজগুলোয় আল্লাহ তাআলা খুব খুশি হয়। নাম্বার ৫, আপনি জানেন কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে অন্তত ৭০ বার তাওবা করতেন, যিনি ছিলেন গুনাহ থেকে মুক্ত, যিনি ছিলেন পাপ মুক্ত, যার কোনো পাপই ছিল না। এখান থেকেই আমাদের শেখায় তওবা শুধু পাপ মাপের জন্য নয়, এটা জীবনকে পরিশুদ্ধ করার একটা সহজ পথ। তাই আসুন তওবা করি। ইসলাম যত জানবেন ততই মুগ্ধ হবেন। চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একটি করে ইসলামিক জ্ঞান অর্জন করা, কারণ জ্ঞানই হচ্ছে একমাত্র ইমানের আলো। আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।